সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে সাসপেনশনটি দেখতে পাচ্ছেন এটির নাম Estazol, যার প্রস্তুতকারক হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই Estazol suspension সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। শিশুদের কিভাবে খাওয়াবেন বা বড়রা কিভাবে খাবে, কতটুকু পরিমাণ খাবে, কোন রোগের জন্য খাবে, তার জন্য থাকবে বিস্তারিত আলোচনা। এবং প্রতিবারের মতো এই ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই সাসপেনশনটি বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Estazol সাসপেনশনটির মধ্যে রয়েছে Albendazole দুইশো মিলিগ্রাম, যা এক চামচের সমতুল্য। পাশাপাশি এই Estazol ট্যাবলেট ফরমেশনে পাওয়া যায়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এর নির্দেশনা সম্পর্কে। Estazol সাধারণত হুকওয়ার্ম, কেঁচোকৃমি, সুতাকৃমি, হুইপওয়ার্ম, গোলকৃমি, ফিতাকৃমি, অপিস্থরিক স্থূলকোষ কৃমি বিশেষ এর জন্য নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক খাওয়ার নিয়ম ও সেবন মাত্রা সম্পর্কে। শিশুদের এক বছরের উপর থেকে এই কৃমি সিরাপটি নির্দেশিত হয়ে থাকে। এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য প্রতি সাসপেনশন থেকে এক চামচ করে প্রথম রাতে একবার এবং সাত দিন পর আরেকবার খাওয়ানো যায়। এবং পাঁচ বছরের ঊর্ধ্ব থেকে শিশুরা ট্যাবলেট ফরমেশন সেবন করতে পারে, চুষে খেতে পারবে, অথবা এই সিরাপ ফরমেশন পাঁচ বছরের ঊর্ধ্ব থেকে যেসব শিশুদের খাওয়াবেন তাদের প্রথম রাতে দুই চামচ এবং সাত দিন পর দুই চামচ খাবার পর সেবন করতে পারে। আর যদি প্রাপ্তবয়স্করা খেতে চান এই সাসপেনশনটি, তাদের ক্ষেত্রে সেম একই নিয়ম, সাসপেনশনটি প্রথম রাতে দুই চামচ এবং তিন দিন পর দুই চামচ রাতে সেবন করতে হবে। তবে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করাটাই উত্তম। তারপরে যদি আপনাদের এই সাসপেনশনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার নিচে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নিয়ে যাক গর্ভবতী মহিলারা এই সাসপেনশনটি সেবন করতে পারবে কিনা। Albendazole গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে নির্দেশিত নয়, কিন্তু অ্যালবেন্ডাজলের জন্য গর্ভ পরিস্রাব স্থানান্তর এর কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। চলুন এবার জেনে নিয়ে যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত পরিপাকতন্ত্রের গোলযোগ, মাথা ব্যথা, মাথা ঘোরা, যকৃতে এনজাইমের পরিবর্তন, রক্তস্ফোট, ফুসকুড়ি, জ্বর, শ্বেতকণিকা স্বল্পতা, প্যানসাইটোপেনিয়া, পেশি সংকোচন, অ্যালার্জিক মস্তিষ্ক ঝিল্লির প্রদাহ বা প্রদাহ ছাড়াই শুষ্কতা দেখা দেয়। চলুন এবার জেনে নেওয়া যাক এই Estazol সাসপেনশনটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Estazol টেন এম এল এর সাসপেনশনটি প্রতি পিস বোতলের মূল্য বিশ টাকা করে এবং এটা আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।